গাছের ডাল ফেলে শেয়ার লাইনে তার ছিঁড়ে ফেলেছে। তার জোড়া দিয়ে কতদিন ভালো চলবে এর কোনোই নিশ্চয়তা নাই। তারপরেও তারটা জোড়া দিয়ে দিলাম, লাইন ওকে করে দিয়েছি। কাজটা করে দেওয়াতে কাস্টমার অনেক খুশি। আমি এখন বের হলাম কাস্টমার সার্ভিস দিতে। কাস্টমার তার সমস্যার কথা অফিসে জানিয়েছে, অফিস থেকে আমাকে কাজটি দিয়েছে। কাস্টমারের ফুল ইনফরমেশন জেনে নিলাম আর আমাকে সেখানে গিয়ে কি কাজ করতে হবে সেটাও জেনে নিলাম, কারণ সমস্যা কি ধরনের সেটা না জেনে সমাধান দিতে সমস্যা হতো। আর আমাকেও তো সমস্যার সমাধানের প্রিপারেশন নিয়ে যেতে হবে, তাই সবকিছু জেনে যা যা আমার প্রয়োজন ছিল সবকিছু নিয়ে রওনা দিয়েছি। কাস্টমারের সাথে কথা বলে যতটুকু বুঝলাম, ক্যাট সিক্স তার দিয়ে একটি শেয়ার লাইন চলে। তো শেয়ার লাইন তারের উপরে গাছের ডাল পরে তারটা ছিঁড়ে গেছে, সেটা এখন আমাদের জোড়া দিয়ে দিতে হবে, অর্থাৎ লাইনটাকে ঠিকঠাক করে দিতে হবে। কিন্তু ক্যাট সিক্স তার যদি একবার ছিঁড়ে যায় তাহলে সেখান থেকে বারবার সমস্যা হয়, কারণ ক্যাট সিক্স তার জোড়া দিলে সেখান থেকে ফাঙ্গাস বা মরিচা পড়ে তারটা নষ্ট হয়ে যায়। দেখা যায় যে দুই তিন মাস ভালো চলে, আবার কেটে জোড়া দিতে হবে। এরকম করে কন্টিনিউ যতদিন এরকম সমস্যা থাকবে ততদিন এরকম করে কেটে জোড়া দিতে হবে। এর থেকে তারটা পরিবর্তন করে ফেলাই ভালো। যদি আয়ত্তের মধ্যে হয়, বাজেটে কোনো সমস্যা না থাকে, তাহলে তার জোড়া দিয়ে চালানোর থেকে এটা পরিবর্তন করে নেওয়াই ভালো হবে আমার মতে। তারপরে যেহেতু কাস্টমার কমপ্লেন দিয়েছে, আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর আমাকে যেতে হবে অনেকটা দূরে, সেজন্য খুব দ্রুত যাচ্ছি। আর আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন কিভাবে কাজটা করে দিলাম। আর কাজটা করে দেওয়াতে কাস্টমার অনেক খুশি হবে হয়তো, কারণ কাস্টমার আশা করেনি যে শেয়ার লাইনের কাজের জন্য যাব এত দ্রুত। আমাদের সার্ভিসটা বরাবরের মতনই একটু এক্সট্রা অর্ডিনারি, আমাদের কাছে হবে না বলে কোনো কথা নাই। ক্যাট সিক্স কেবল যদি নষ্ট হয়ে যায় তারপরেও সেটা ঠিক করা যায়, যদি ফিফটি পার্সেন্ট ভালো থাকে তাহলে ঠিক করা যায়। আমি এখন যে কাজটা করতে যাচ্ছি সেটাতে কোনো সার্ভিস চার্জ নিবে না, আর আমাদের কাজগুলো এইরকমই, কোনো সার্ভিস চার্জ ছাড়া এই কাজ করে দিই। তবে নতুন সংযোগের ক্ষেত্রে মিনিমাম একটি সার্ভিস চার্জ নেওয়া হয়, কিন্তু কাস্টমার সার্ভিসে গেলে কোনো এক্সট্রা সার্ভিস চার্জ নেওয়া হয় না। আমাদের সার্ভিস সম্পর্কে আপনাদের আরও একটু ধারণা দিই, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আমাদের সার্ভিসগুলো কেমন। সাপোজ আমাদের একটি কাস্টমার কমপ্লেন দিয়েছে তার ইন্টারনেট লাইনের সমস্যা, তার থেকে আমরা ফুল ইনফরমেশন জেনে নিই যে আসলে তার কিসে সমস্যা হচ্ছে। যদি ইন্ডিভিজুয়ালি বলে যে আমার ইউটিউবের সমস্যা বা ফেসবুকের সমস্যা বা আমার অনুর সমস্যা বা আমার রাউটারের সমস্যা, তাহলে আমরা সেইভাবে প্রিপারেশন নিয়ে যাই। যদি রাউটারের সমস্যা বলে তাহলে আমরা অফিস থেকে একটি রাউটার নিয়ে যাই। অনুর সমস্যা বললে আমরা অফিস থেকে একটি অনু নিয়ে যাই। আর যদি ইউটিউবের সমস্যা বলে বা ফেসবুকের সমস্যা বলে তাহলে সেই প্রিপারেশন নিয়ে আমরা ল্যাপটপ নিয়ে বা আমরা যেইভাবে লাইনটা চেক করি সেইভাবে প্রিপারেশন নিয়ে যাই, কারণ তার সমস্যাটা সমাধান করতে হবে। আগে আমাকে সমস্যাটা খুঁজে বের করতে হবে, তারপরে সমাধানটা দিতে হবে। আর রাউটারে যদি সমস্যা থাকে তাহলে আমরা যে নতুন রাউটারটা নিয়ে যাই সেই রাউটারে তো আর সমস্যা হবে না। তো নতুন রাউটার দিয়ে চালিয়েও যদি সমস্যা পাই তাহলে আমরা সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করি চব্বিশ ঘন্টার মধ্যে। আর যদি সমস্যা না পাই, নতুন রাউটার দিয়ে সমস্যা যদি না হয়, কাস্টমারের রাউটার দিয়ে যদি সমস্যা হয়ে থাকে তাহলে কাস্টমারের রাউটারটা ফার্মওয়্যার আপডেট করে দিই। যেভাবে হোক কাস্টমারের রাউটারটা সলভ করে দেওয়ার চেষ্টা করি যেন কাস্টমার সন্তুষ্ট থাকে। হুটহাট করে যদি বলা হয় যে আপনার রাউটারের সমস্যা, আপনি রাউটার পরিবর্তন করে ফেলুন, তাহলে তো হবে না। আগে কাস্টমারকে বুঝিয়ে বলতে হবে যে আপনার রাউটার থেকে সমস্যাটা হচ্ছে, আমরা রাউটারটা সার্ভিস দিয়ে গেলাম, যদি সমস্যা সমাধান হলোতে হলো, না হলে আপনাকে নতুন একটি রাউটার কিনে নিতে হবে।
Salam alaikum.
যদি শুরুতেই বলে দিই আপনার রাউটারের সমস্যা, আপনাকে রাউটার পরিবর্তন করতে হবে, তাহলে কাস্টমার একটু হলেও মনে প্রশ্ন থাকবে যে আসলে তার ইন্টারনেট লাইনের সমস্যা। তো এইভাবে আমরা কাস্টমার সার্ভিসগুলো দিই যেন কাস্টমার বুঝতে পারে যে না, আসলে ইন্টারনেট লাইনের প্রবলেম নয়, তার ডিভাইস থেকেও প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে তাকে আগে বুঝিয়ে দিতে হবে যে তার ডিভাইসের সমস্যা না ইন্টারনেট লাইনের সমস্যা। আপনাদের আরও একটি ইনফরমেশন দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা যে এমবিপিএসটা নিয়ে থাকেন সেটা আসলে শুধু সাত এমবিপিএস বা পাঁচ এমবিপিএস বা শুধু দশ এমবিপিএস থাকে না, সেটা আসলে প্যাকেজ আকারে থাকে। যদি আপনি সাত এমবিপিএস এর প্যাকেজ নিয়ে থাকেন তাহলে সাত এমবিপিএস এর দাম পাঁচশো পঁচিশ টাকা। আবার ইউটিউবে আপনার তিরিশ এমবিপিএস থাকে, ফেসবুকে বিশ এমবিপিএস থাকে, বিডিআইএক্স চল্লিশ এমবিপিএস, এফটিপি সার্ভার একশো এমবিপিএস, আর যে ইন্টারনেট সেটা হচ্ছে আপনি পাচ্ছেন সাত এমবিপিএস। এইভাবে প্যাকেজটা সাজানো থাকে। কাস্টমারের বাসার আশেপাশে চলে আসছি, কাস্টমারকে কল দিলাম, এখন কাস্টমারের বাসায় যাচ্ছি, গিয়ে দেখি যে আসলে কি অবস্থাতে আছে, তারটা জোড়া দেওয়া যাবে কিনা। তারের কন্ডিশন মোটামুটি ভালোই ছিল আর তারটার বয়সটাও অনেকটাই। তারপরেও কাজটা করে দিচ্ছি। আমার যেই তারগুলো প্রয়োজন ছিল সবগুলা খুলে নিচ্ছি, তারপরে এই দুইটা তার জোড়া দিয়ে দেবো। আশা করছি যে লাইনের কোনো সমস্যা হবে না, স্পিডের কোনো সমস্যা হবে না। অনেক সময় অনেকের মনে প্রশ্ন হতে পারে যে তার জোড়া দিলে স্পিড ডাউন হয়ে যাবে কিনা, তবে স্পিড ডাউন হবে না, কিন্তু আপনার এখান থেকে পরবর্তীতে সমস্যা হতে পারে। তবে নতুন অবস্থাতে সমস্যা হবে না, দীর্ঘদিন ব্যবহারে এটাতে ফাঙ্গাস বা মরিচা জমে গেলে এটাতে সমস্যা দেখা দিতে পারে, তখন আবার কেটে আবার নতুন করে জয়েন দিলে আবার ঠিকঠাক হয়ে যাবে। তো এটা আপনারাও পারবেন, এটা তেমন কিছু না, শুধু কালারের সাথে কালার মিলিয়ে জোড়া দিতে হবে। আর একটা আরেকটার সাথে যেন না ঠেকে থাকে, একটা আরেকটার সাথে ঠেকে থাকলে সেটা ইন্টারনেট চলবে না, এটা নো ইন্টারনেট হয়ে থাকবে। সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে একটা আরেকটার সাথে যেন না ঠেকে, সেইভাবে সুন্দরভাবে জোড়া দিয়ে টেপ লাগিয়ে দিতে হবে। টেপটা একটু টাইট করে লাগাতে হবে, কারণ এর মধ্যে বাতাস ঢুকলে দ্রুত ফাঙ্গাস জমে যাবে বা মরিচা ধরে যাবে। তখন আপনাকে দেখা যায় যে দুই এক মাস পর আবার খুলে আবার সুন্দরভাবে জয়েন দিতে হবে। ক্যাট সিক্স কেবল বা ক্যাট ফাইভ কেবল যদি একবার ছিঁড়ে যায় তাহলে সেটা নষ্ট হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। এটা নষ্ট হওয়ার চান্স ফিফটি পার্সেন্ট থেকে যায়, কারণ কভার যদি একবার ফেটে যায় তাহলে তার মধ্যে পানি ঢুকে, যেভাবে হোক পানি ঢুকে। আর একবার যদি তারের মধ্যে পানি ঢুকে তাহলে সেই তারটা আর ঠিক করা যায় না, কারণ ভিতরের দিকে তারগুলো নষ্ট হয়ে যায় পানি ঢোকার কারণে। অনেক সুন্দর করে তারটাতে টেপ করে দিয়েছি, কোনো সমস্যা হবে না। আর রাউটারেও ইন্টারনেট চলে এসেছে। কাস্টমার আমাদের না খাইয়ে যেতে দেবে না, আমাদের কাজ কমপ্লিট করে ফেলেছি। আমরা চলে আসছিলাম, কাস্টমার বলছে না খেয়ে যেতেই হবে। তো অনেক জোর জবরদস্তি করার পরে আমরা একটু একটু নাস্তা করে তারপরে বের হলাম। ভিডিওটি আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর আমাদের কাস্টমার সার্ভিস আপনার কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। কাজের মধ্যে যদি কোনো ভুল পেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন, সেটা আপডেট করে নেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।